নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই শীত চলে গেছে, বসন্ত এসেছে, এখন কিন্তু আচারটা ভীষণ, এই সময় আচার না করলে হয় না, সারা বছরের জন্য আচার এই সময় করে রাখতে হয়। আর আমের আচার তো তার মধ্যে একেবারে শ্রেষ্ঠ। আমি তো এই সময়ে আম তেল আমের আচার করবই, আর তার জন্য আমি আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এই যে দেখুন ফ্রেশ আম, একদম শক্ত। আর এই ফ্রেশ আম না হলে কিন্তু আচার তৈরি ভালো হয় না। আর আমি তো বহুদিন ধরে এই আচার তৈরি করছি, 44-45 বছর ধরে। আর এই আম আচারগুলো করলে পরে প্রত্যেকেই খুব ভালোবেসে খায়। আর সারা বছর একটু ঘরে থাকলে যে কেউ আসলে এটা খেয়ে কিন্তু ভীষণ আপ্লুত হয়। চলুন আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন। এখন সবার আগে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলি ধোয়া হয়ে গেলে আমগুলোকে একটা সুতির কিচেন টাওয়েল দিয়ে ভালো করে মুছে নেব, যাতে আমের গায়ে কোনো জল না থাকে। আমগুলি ভালো করে মুছে নেওয়া হয়ে গেলে প্রথমে আমের খোসা ছাড়িয়ে নেব। এই আচারটা তৈরি করার জন্যে আমে একটুও রোদ দেবার দরকার নেই, রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আমের আচারটা তৈরি করা যাবে আর বছর ভর রাখাও যাবে। আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে আমি ফালি ফালি করে কেটে নেব। আমি খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে মাঝখান থেকে দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এগুলো একদমই কচি আম, এখনও ভেতরের যে আটি সেটা শক্ত হয়নি, তাই খুব সহজেই মাঝখান থেকে ফালি করে কেটে নিতে পারছি। দুফালি করে কেটে নিয়ে ভেতরের আটিটা বের করে নেব। এভাবে আগে সবকটা আমকে খোসা ছাড়িয়ে আটি বের করে রাখবো। দেখুন সবকটা আম আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এক একটা ফালিকে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমি সবকটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে মোট 1150 গ্রাম আম রয়েছে, অর্থাৎ 1 কেজি 150 গ্রাম। তার জন্য আমি এতে প্রায় 800 গ্রাম চিনি দেব।
আমগুলো কাটার পর খোসা আটি সব বাদ দেওয়ার পর আপনাদের যে ধরনের ওজন হবে আমের, চিনিটা প্রায় কাছাকাছি সমানের দিকেই দেবেন। চিনিটা বেশি দিলে আমটা বেশি দিন টেকে, আর আমের যে একটা কাইটা খুব বেশি হয়, খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে আমের সঙ্গে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। একটা কথা খেয়াল রাখবেন, যখন হাত দিয়ে আমটা মাখাবেন তখন হাত ধুয়ে সঙ্গে সঙ্গে ভেজা হাতে কিন্তু কোনোভাবেই আমটা মাখবেন না। যখন দেখবেন হাতটা শুকনো হয়ে গেছে তখনই আমে হাত দেবেন। আর খেয়াল রাখবেন যে আমগুলো যেন জলের ছোঁয়া না পায়। দেখুন আমি চিনিটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না চিনিটা খানিকটা গলে যায়। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ মৌরি, এই 1 টেবিল চামচ নিলাম আর আধা টেবিল চামচ নিলাম। আর নিচ্ছি 1.5 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ নিলাম আর আধা টেবিল চামচ নিলাম। আর নেব আধা চা চামচ মেথি। মেথিটা একদমই অল্প লাগবে, মেথি বেশি হলে কিন্তু তেতো হবে। এবার একটা কড়াই নিয়ে মোটামুটি গরম করে এই সব মশলাগুলো নিয়ে শুকনো খোলায় একটু ভাজবো। মশলাগুলোকে ভালো করে ভাজবো, তবে খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা একটা থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। ভাজা মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সির বাটিতে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরকম গুঁড়ো করলেই হবে, একেবারে পাউডার করার দরকার নেই। এদিকে আমটা অনেকক্ষণ ভেজানো ছিল, প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি সব কাজ সেরে নিচ্ছিলাম। দেখুন চিনিটা মোটামুটি বেশ গলে গেছে, তবে নিচে এখনও রয়ে গেছে চিনি, আর আমগুলোও বেশ খানিকটা মজে গেছে। এবার এই সম্পূর্ণ চিনি আর আমের মিশ্রণটা আমি একটা কড়াইতে ঢেলে নেব। আমি কড়াইটা আগে একটু হালকা গরম করে নিয়েছি যাতে কোনো জল না থাকে। এবার আমি আমগুলোকে চিনির সঙ্গে জাল দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। এই সময় 1 চামচ নুন দিয়ে দেব।
যেহেতু আমি এই আচারটা রোদে দেব না, তাই এই আচারটা কিন্তু মোটামুটি একটু সময় নিয়ে জাল দিতে হবে। প্রায় 45-50 মিনিট মতো আমি জাল দেব। খানিকক্ষণ জাল দেওয়ার পর দেখবেন কড়াইয়ের পাশে এরকম একটু মোটা ফেনা মতো জমেছে, এটা চিনির নোংরা। আমি ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি সেরকম একটা হাতা দিয়ে পাশ থেকে পাশ থেকে এই ফেনাগুলোকে তুলে অবশ্যই ফেলে দিতে হবে। তবে ওপর থেকেই তুলবেন, চিনির রসটাও যেন সঙ্গে চলে না যায়। যতবার এরকমভাবে ফেনা হবে তার পাশে জমতে থাকবে, ততবার হাতা দিয়ে ফেলে দিতে হবে। তবে দু তিনবার ফেললেই কিন্তু আর এত ঘন ফেনা হবে না। ফেনাটা তুলে ফেলে দিয়ে আবারও জাল দিতে হবে। যখন দেখবেন আমগুলো একটু স্বচ্ছ হয়ে গেছে আর চিনির সিরাপটা একটু ঘন হয়ে এসেছে, তখন এতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিতে হবে। আমি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান বা পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এই 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়োতে কিন্তু এই আচারটা বেশ ঝাল ঝাল হবে। লঙ্কার গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেলে একটু টেস্ট করে দেখে নেবেন যে চিনি আর নুনের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। যদি মনে হয় যে আর একটু দরকার তাহলে অল্প নুন মিশিয়ে দেবেন। আমারটার মধ্যে একটু নুনের দরকার ছিল, তাই আমি একটু নুন মিশিয়ে দিলাম। এগুলো একটু টেস্ট করে দেখে নিলে আচারে সব কিছুর মাত্রা ঠিক মতো হয়। একটু মিশিয়ে নিয়েছি। এবার 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দেব। এই ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে আচারও ভালো থাকবে আর চিনির রসটাও চিটে বা দানাদার হয়ে যাবে না। ভিনিগারটা দিয়ে আবারও অল্প জাল দেব। প্রায় 45 মিনিট জাল দিচ্ছি। এবার সিরাপটা বেশ ঘন হয়ে এসেছে। এবার সবার শেষে আমার করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট জাল দিয়ে দেব, তাহলে আমার আচারটা রেডি হয়ে যাবে। এর থেকে বেশি আচারটাকে আর জাল দেব না, তাহলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আচারটা বেশি টাইট হয়ে যাবে। আমি 3-4 মিনিট মতো আরও জাল দিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে আচারটাকে ঠান্ডা হতে দেবো। তবে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিলে কিন্তু ঢাকার মধ্যে যে জল জমবে সেটা আচারে পড়লে পরে আচারটা নষ্ট হবে, সেটা খেয়াল রাখবেন। একটা কাপড় ওপর থেকে দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে ঢাকা দেবেন। আমি পরে আবার আপনাদের দেখাবো যে আচারটা কেমন হলো। আচার ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন কীরকম হয়েছে। দেখছেন তো কতটা টেনে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর রোদে দেওয়ার ঝামেলাও নেই, শুধু একটি সময় নিয়ে জাল দিতে হবে আর লো মিডিয়াম আঁচেই জালটা দেবেন। আপনারা এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে রোদের যদি সুবিধা থাকে, রোদে দিলে যে কোনো আচার বেশি দিন টেকে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, কখনো কোনো নোংরা বা ভেজা চামচ দিয়ে আচার তুলবেন না, হাতও লাগাবেন না আচারে। সবসময় শুকনো পরিষ্কার চামচ দিয়েই আচার তুলবেন আর শুকনো জায়গায় আচার সংরক্ষণ করবেন। এভাবে শুধুমাত্র চিনি দিয়ে বিনা রোদে আপনারা কারা কারা আচার তৈরি করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি দেখে যদি কেউ আচার তৈরি করেন তাহলে কেমন হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা বাড়িতে যদি করেন তাহলে ফল ভালো পাবেন, এটা করে দেখবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।